এই তো কলকাতা যাচ্ছি। কলকাতা? বাবা বাবা, খুব ভালো হলো, খুব ভালো হলো, আমিও তো কলকাতায় যাচ্ছি, একসাথে গল্প করতে করতে যাওয়া হবে। তা বলছি তুমি কি করো, কলেজ টলেজ যাচ্ছ নাকি কলকাতায়? না না, আমার কলেজ কমপ্লিট হয়ে গেছে, আমি একটু আমার পার্সোনাল কাজে যাচ্ছি। ও বাবা, কলেজ কমপ্লিট? তাহলে তো বিয়ের বয়স হয়ে গেছে। সম্বন্ধটা যা করে হোক এখানে পাকা করতেই হবে আমাকে। বলছি তোমরা কয় ভাই বোন? উফ, বক বক করে পুরো মাথাটাই ধরিয়ে দিল। কেন, কোনো দরকার? আরে না না না, কোনো দরকার নেই, আসলে তোমার পাশে বসে যাচ্ছি তো তাই। যা করে হোক সম্বন্ধটা আমাকে এখানে লাগাতেই হবে। মেয়ের বাড়ির ঠিকানাটা নিয়ে ওর বাড়ি যেতে হবে। বলছি তোমরা কয় ভাই বোন? আমরা তিন ভাই বোন। তা বলছি কি, তুমি কি বড় নাকি?